প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নভেম্বরে গণভোটের দাবি জানালো জামায়াত; বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে সই করবে এনসিপি।
জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব।
আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন, প্রায় এক মাসের বেশি সময় আছে, তারপরে আরো 2.5 মাস থাকবে।
বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি বিএনপি নেতা আমির খসরুর; নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত।
তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা। নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে হয়নি আলোচনা। গুম খুনে অভিযুক্ত 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার দিন ঠিক করা হবে কাল। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নির্ধারণী ওয়ানডে কাল, স্পিন উইকেটে অপরিবর্তিত থাকতে পারে টাইগার একাদশ।